চলো আজকে কোরিয়ান ইন্সপায়ার স্যান্ডউইচ বানানো যাক। তো প্রথমে হালকা করে ব্রেডটাকে টোস্ট করে নেবে, হালকা করে একটু ডিম ভেজে নেবে, সবজিগুলোকে কাইটা ফেলবা এবং চলে যাবা স্যান্ডউইচ বানাতে। সো আমরা প্রথমে ব্রেডের উপরে নিয়েছি বাঁধাকপি, তার উপরে দেবো আমরা হচ্ছে গিয়ে পেঁয়াজ, তার উপরে দেবো আমরা টমেটো সস। কোরিয়ান স্যান্ডউইচে টমেটো সস দেয় না, ওরা গোচুগারু ইউজ করে, but I don't have money. <laughs> ভাই কি নাটক করি আমি, ঈশ্বর। যাই হোক, আমার কাছে টাকা ছিল না সত্যি কেনার, তো আমি জাস্ট যা হাতের কাছে ছিল তাই দিয়ে বানানোর চেষ্টা করেছি। তো দেবেন আপনি পেঁয়াজ, টমেটো সস, টমেটো, তারপরে দেবেন হচ্ছে কি শসা, তার উপরে দেবেন একটা বাঁধাকপির পাতা, তারপরে দেবেন ডিম, তার উপরে দেবেন কুচি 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 করে কাটা গাজর, তাদের নুন মাখিয়ে নেবেন, তারপরে দিয়ে দেবেন এই সবুজ চাটনি, যেটার মধ্যে উপকরণ হচ্ছে টক দই, ধনেপাতা, লেবু, লঙ্কা আর নুন। ব্যাস, কি ভুলভাল বকছি ভাই। যাই হোক, তো আমি মমতা ব্যানার্জির সহযোগিতায় এই স্যান্ডউইচটাকে র্যাপ করছি, কারণ আমার কাছে র্যাপিং পেপার কেনারও টাকা নাই। তো মোটামুটি 4টে স্যান্ডউইচ হয়েছে। আমাদের বাড়িতে 6 জন লোক, সবাই মারামারি করছে কে খাবে কে খাবে। তাই বললাম ঠিক আছে ভাই, কেটে কুটে দিই, একটু ধারালো চাকু দিয়ে কাটবেন, নাহলে এরকম বিচ্ছিরি মার্কা কাটাবে। কিন্তু ভাই খেতে কি দারুণ হয়েছিল ভাই রে ভাই, আয় হায়।